একদম কচি। গুড়িয়া নিয়ে বৃষ্টি শুরু হলো টিপ টিপ করে, ইলিশ মাছ মারা বৃষ্টি। এলে বৃষ্টিতে ইলিশ মাছ মারে।
পাটের শাকগুলো ভাজি করো
আচ্ছা আনো।
না। আজকে পাটের শাক দুই আটি আনছিলাম না, আজকে সকালে এক আটি খাইলাম, ভালোই লাগলো।
হ্যাঁ।
এই যে আবার রোদ উঠে গেল, এই হলো বৃষ্টি। আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যেখান থেকে যুক্ত হলেন সবাইকে শুভেচ্ছা সকালবেলার। আর আপনাদের জন্য সবার জন্য দোয়া ভালোবাসা রইল। বিশেষ করে কুমিল্লা, নোয়াখালী, ফেনী যে 11টাই জেলা বন্যা কবলিত, সবার জন্য দোয়া, আল্লাহ যাতে সবাইকে হেফাজত করে। আমাদের উত্তরবঙ্গে কোনো বৃষ্টি বা কোনো পানি, বন্যার পানি এরকম কিছুই নাই। আমরা স্বাভাবিক জীবনযাপনই করতেছি। স্বাভাবিক বললে ভুল হবে, স্বাভাবিকের চাইতে একটু একটু আলাদা, মানে একটু খরা বেশি, খরা যাচ্ছে যে মানে শ্রাবণ ভাদ্র মাস বৃষ্টি হওয়ার কথা, সেই বৃষ্টির কোনো দেখা পাচ্ছি না। বিশেষ করে আমাদের রোয়া ক্ষেত মানে ধান ক্ষেতগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনার দিকে। আর বিপরীত দিকে দেখেন কুমিল্লা, নোয়াখালীর ওইদিকে কী অবস্থা, ঘর বাড়ির উপরে পানি চলে যেতেছে। তো এখানে অবশ্যই অবশ্যই বলতে হবে যে সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। এখন আল্লাহ ভালো বুঝছেন সেটা করছেন, সেখানে আমাদের কোনো হাত নাই বা বলার কিছুই নেই। তবে আল্লাহর কাছে একটাই কথা, সেটা হচ্ছে যে আল্লাহ তুমি সবাইকে হেফাজত করো। আমাদের এদিকে একটু বৃষ্টি দাও, দক্ষিণবঙ্গে একটু রোদ দাও, খরা দাও, পানি নেমে দাও, নামিয়ে দাও, এই হলো কথা। তো যাক, সকালবেলা আকাশে একটু মেঘ ধরছে, তবে এগুলা মেঘে বৃষ্টি হবে না সম্ভবত। সকালবেলা ঝিরঝির করে বাতাস আসতেছে, দক্ষিণাল বাতাস, ভালোই লাগতেছে। প্রাকৃতিক সৌন্দর্য, মানে দক্ষিণা বাতাস আসলে প্রাকৃতিক সৌন্দর্যটা বৃদ্ধি পায়, অনেক সুন্দর দেখা যাইতেছে দেখেন পরিবেশটা। তো বরাবরের মতো, বরাবর দিনের মতো আজকে সকালটা শুরু হয়ে গেল। দেখি আজকে সকালে আপনাদের কি উপহার দিতে পারি, তো চলেন।
এই যে বাঁশের বেড়াটা দিছি, এর ভিতরে কিন্তু গেট ফুলের গাছ লাগাইছি অলরেডি। আপনারা হয়তো জানবেন কি না, দেখাইনি মনে হয় আপনাদের। আর এই মুরগিটা আমার গেট ফুল সব মানে ফুলের গাছগুলো মনে হয় নষ্ট করে দিবে। খালি হাতড়া হাতড়ি করে করে ও মানে শেষ করে দেয়। ওই যে এখানে হাতড়িছি, দেখছেন গাছ হবে কেমন, মানে বীজ গাড়াই যাবে না। গাছ লাগাবেন তো আবার ছাগল খেয়ে ফেলে, এই এক জ্বালা। এখন বীজ লাগাইতেছি, বীজ লাগাইছি, এটা ভুল করছি। এখন গাছের চারা এনে লাগাবো, এখানে গেট ফুলের গাছের চারা এনে লাগাবো, তাছাড়া তো হবে না। গাছের চারা না লাগালে মুরগি শেষ করে দিবে, আর গাছের চারা লাগাইলে আবার ছাগলের হাত থেকে বাঁচার জন্য এখানে বেড়া তো আছে, সমস্যা নেই। এইটা হচ্ছে আমলক্ষীর গাছ, আমলক্ষীর গাছ, কিন্তু আমলক্ষী এখনো ধরে নাই। এই যে দেখেন কত সুন্দর আমলক্ষীর গাছ।
আজকে 11টা বাজে চলে আসলাম সিলভার কাপ মাছ নিয়ে, আর হচ্ছে পানি কুমড়া, কেউ বলে চাল কুমড়া, আমরা বলি পানি কুমড়া, চাল কুমড়া হইলেই হইলো। এটা হচ্ছে আমি ভাবি যে মনে হয় চালে ধরে, মনে হয় চাল কুমড়া বলে, তাই না মা? এত চালেই বেশি ধরে,
চালে দলীয় চাল কুমড়ে কয়, জাংলা দলীয় চাল কুমড়ে কয়,
পানির মধ্যেও কিন্তু হয় পানি কুমড়া,
আবার মাটিত নাগায় ওডো চাল কুমড়ে কয়।
আর মাটির বেশি হয় না, চালেই হয়, মানে জাংলে হয় বেশি, মাটিতে হয় মিষ্টি কুমড়া। তো
মাটিত নাগায় জাগর ভুই আছে না, তারা মাটিত নাগায়।
আজকে রান্না হবে মাছ দিয়া, আর এই চাল কুমড়া দিয়ে রান্না হবে, মাছের মাথা দিয়া, আর হচ্ছে এই লেজ দিয়া, আর যেগুলা থাকবে ওগুলা সব ভাজি হবে। মাছটা কাইটা নি, তুমি ওইটা কাটো।
একদম কচি।
মাছটা কি লাল না আবার আঁশগুলা ছোট ছোট?
এটা সিলভার না ব্রিগেড কয় বলে, না সিলভার?
সিলভার।
হ্যাঁ, কিন্তু আমাকে কইছে যে মাছটা স্বাদ হবো, যে লাল হয়েছে, যে কয় মাছটা ছোট হলে কি আর বয়স আছে,
হুম হুম
কয় লাল না বয়স হয় কেমনে, ওই লাল হইলেই বলে বয়স হয়ে যায়।
ও
সিলভার মাছ তো এমনি মজা লাগে না, কিন্তু আবার মজা লাগে ভাজি ভাজি খাইলে।
না আবার বাজলে মজা লাগে।
আর মাথার লেজ দিয়ে যদি ফির কুমড়ে রান্ধো না, ভালোই হবো।
কতগুলো আছে আবার মজা লাগে, আবার কতগুলো মজা লাগে না। ওই যে ডিগির গিলে মজা লাগে না, নদীর গিলে মজা লাগে।
হুম, হোক, সবই খাওয়া লাগে নাকি? খালি সারা জীবন খালি এটা ওটা খালি হবো, সব মাছই খাওয়া লাগবো। এই যে গতকালকে বাজার থেকে পাটের শাক নিয়ে আসছিলাম, এই যে পাটের শাক। মা, এই যে পাটের শাকগুলো ভাজি করো
হ্যাঁ আচ্ছা আনো।
না। আজকে পাটের শাক দুই আটি আনছিলাম না, আজকে সকালে এক আটি খাইলাম, ভালোই লাগলো।
হ্যাঁ
নাজমিন?
শাক ভাজি ভাল লাগে, এটি একটা জ্বালা যে মজা লাগে।
হ্যাঁ, মজাই লাগছে। কিন্তু ভাজি আর একটু হইতো মনে হয়, ভাজি কম হয়েছে না, ভাজি কম হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বেশি সিদ্ধ করলে আবার তিতা লাগে।
হ্যাঁ, এলে দিতে লাগবো না, এলে এলে শাক দিতে নাগে না তো।
এক কাজ করো তো, ভাজি করো না, এটা ঝোল করো শোন নাজমিন। ও আবার কুমড়ের তো ঝোল হবো, তাহলে এটা ভাজি করো, সমস্যা নেই।
ওই শাক দিতে নাগে না তো।
এই মাছের এলো না ইলিশ মাছের নাহান নরম।
ইলশে মারা বৃষ্টি, গুড়ে নি বৃষ্টিতে ইলিশ মাছ মারা।
দেখলে তো তিতা হলো খাওয়ার সময়।
গুড়িয়া নিয়ে বৃষ্টি শুরু হলো টিপ টিপ করে, ইলিশ মাছ মারা বৃষ্টি। এলে বৃষ্টিতে ইলিশ মাছ মারে। ছাগল মুরগির বেহেরি ব্যাপারই উঠে যাবে। বৃষ্টি পড়তেছে, ঘরের মধ্যে দৌড় করে আসলাম।
খালি মানুষই না, হ্যাঁ বৃষ্টিতে নিয়ে চলে আসলো। শাক খায়?
হুম হুম।
হ্যাঁ, এই পাটের শাক খাবো। বদের হাড্ডি আমরা খামু পাড়ার শাক, আমরা খাই পাড়ার শাক। না ওলে দাও, ওলে দাও, ওলে দাও, হ্যাঁ ওগুলো দাও, হ্যাঁ এগুলো দাও, এগুলো খা, হ্যাঁ এগুলো খা।
মাছ কাটা বাসা শেষ হয়ে গেছে, ওই পাশে গেছি বাসার জন্য, তো ওই জায়গায় বৃষ্টি হয়েছে, এই জন্য ঘরে চলে আসি। মাছটা দুই ভাগ করে নিছি, মাথা আর লেজটা দিয়ে কুমড়া রান্না করব, আর এই মাছটা খালি ভাজি করব। এগুলো পিস নিছি। তো মাছটা এখন আগে মাখায় আনি। মরিচের গুঁড়া দিয়ে দিই, হলুদের গুঁড়া, নুন দেই। এখন চুলার জালটা ধরাইনি, দেখো না বৃষ্টি না কমে গেল, বাইরে ভালো হইল নি রান্দা, খালি দাবার দিয়ে নিয়ে আসলো ঘরের মধ্যে। আগে মাছটা ভাজি করে নেই, তারপর তরকারি রান্না করি। কড়াই গরম হয়ে গেছে, সরিষার তেল দিয়ে দিই। তেল দিয়ে এটা গরম করে নিই, ভালো করে গরম করে নিয়ে ভাজা লাগবে, না হলে লাইগা ধরে। মাছ দিয়ে দিই এবার। আজকে কুমড়াটা রান্না করবো, মাছটা আগে কষাই নিব, নিয়ে ওই মাছের মধ্যেই আবার কুমড়াটা ঢাইলে দিব, দিয়ে সুন্দর করে কষাই নিব। আর মাছ গোটাল গোটাল থাকলে না ভালো লাগে না। আর এটা ভাজি, এটা এমনি ভাজি খাবো, এটা দিয়ে কোনো তরকারি হবো না।
এই ঘরের মধ্যে রান্না যায়, গরমের সময় যদি একটু বাতাস থাকে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া থাকে, তাহলে রান্না করে খুব মজা পাওয়া যায়। কিন্তু এই গরমের সময় যদি বাতাস না থাকে, খালি রোদই থাকে, একদম খুব মুশকিল হয়ে যায়। বাইরে গেলাম রান্ধিবার জন্য, এই দেখুন তো আজকে বৃষ্টি পড়তেছে, ঠান্ডা আবহাওয়া আসতেছে, ভালো লাগতেছে। ওই যে টিপ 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 করে বৃষ্টি পড়তেছে। মাছগুলো ভাজি হয়ে গেছে, নামাইনি। এটা একটু এখন কুমড়া রান্না করি। তেল দিয়ে দিই, পেঁয়াজ কুচি দিয়ে দিই, কাঁচামরিচ খালি, পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে। পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা এটি দিয়ে দিই। রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, নুন দিয়ে দিই, একটুখানি মরিচের গুঁড়া দিয়ে দিই। মশলার মধ্যে একটুখানি পানি দেই।
এবার মাছ দিয়ে দেই। মাছটা কষা নিলাম, এবার দিয়ে দিই কুমড়া।
এই যে আবার রোদ উঠে গেল, এই হলো বৃষ্টি।
নাটক করে বৃষ্টির নাটক করে জানে। চাল কুমড়াটা সুন্দর করে কষাই নিলাম, মাছ দিয়ে একসাথে ভালো করে কষাইছি। এবার পানি দিয়ে দিই। তরকারিটা হয়ে গেছে, একটু ভাজা জিরা গুঁড়ো দিয়ে নামাই আমি। এখন পাটের শাকটা ভাজি করে নেই, তেলানি করে ভাজি করি। এই শাকটা আবার তেলানি করে ভাজি করলে মজা লাগে বেশি। এটা তো তিতা করে না, এই জন্য তেলানি করি। রসুন থেতলান আর মরিচ দিয়ে দিই, নুন দিয়ে দিই।
রসুন আর মরিচটা ভাজা হয়ে গেছে, এবার শাক দিয়ে দিন। শাক ভাজিটা হয়ে গেছে।
দুপুরবেলা খাইতে বসছি, আলহামদুলিল্লাহ। এখন দেখি ভাজি মাছ খায় দেখি, সিলভার কাপ মাছ, বিসমিল্লাহ। ও ভাজি মাছ তো স্বাদ আছে মা, নিছ? এখন এই কুমড়ার তরকারিটা নেই, মাছ ভেঙে দিয়ে কুমড়া রান্না দুপুরবেলার খাওয়ার আয়োজনে। ঝাল বেশি হয়েছে তরকারিটা, কুমড়ার তরকারি ভীষণ ঝাল হয়েছে, স্বাদ হইতেছে না কি বুঝতেছি না ঝালের ঠেলায়। এই রাস্তার সাইডে বাড়ি থাকলে এরকম আইসক্রিমওয়ালা, বাঙ্গারিওয়ালা সব যায়, সব সময় মাইকের আওয়াজ। তো মাছটা ভালো হয়েছে, এটা প্রচণ্ড ঝাল হয়েছে, ঝালে খাওয়া যাইতেছে না এমন এক অবস্থা। শাক কেমন হয়েছে মা?
হ্যাঁ,
শাক কেমন হয়েছে?
মাছটা তো ভালোই লাগে, শাক ভালো লাগে।
শাক শাক শাকও ভালো লাগছে না?
হুম।
আমি পাটের শাক কম খাই তো। নাজমিন গোসল করতে গেছে আমাদের ভাতটা দিয়ে, এখন দুই মাস হয়ে খাইতেছি বসে বসে।